পৃষ্ঠা 128 কন্টিনিউড। কেস বেসড টাইপ। প্রশ্ন 1। রবীন্দ্রনাথের বাল্যকালের স্কুল জীবনের যান্ত্রিক পরিবেশ তাকে চিরকালই পীড়িত করেছে। তাই তিনি প্রথাবদ্ধ কারখানা সদৃশ বিদ্যালয়ের কলে ছাঁটা বিদ্যাগ্রহণ থেকে ছাত্রদের মুক্তি দেওয়ার ভাবনায় শান্তিনিকেতনে প্রকৃতির কোলে আশ্রম স্কুল প্রতিষ্ঠা করেন। 1909 খ্রিস্টাব্দে তাঁর বিশ্ববিখ্যাত গ্রন্থ প্রকাশিত হয়, যার ইংরেজি অনুবাদের জন্য তিনি নোবেল পুরস্কার লাভ করেন। অক্সফোর্ড সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় তাকে ডক্টরেট ডিগ্রি দিয়ে সম্মানিত করেন। ব্রিটিশ সরকার তাকে বিখ্যাত নাইট উপাধিতে ভূষিত করেন। তার স্বাজাত্যবোধ ও স্বদেশপ্রীতি এতই প্রবল ছিল যে এক হত্যাকাণ্ডের পর তিনি প্রতিবাদে সেই উপাধি প্রত্যাখ্যান করেন। পরবর্তীকালে বোলপুরে শান্তিনিকেতনে শিক্ষার সম্প্রসারণ ঘটিয়ে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলেন। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। প্রশ্ন 1, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে আশ্রম স্কুল প্রতিষ্ঠা করেন। উত্তর 1901 খ্রিস্টাব্দে। 2, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে যে আশ্রম স্কুল প্রতিষ্ঠা করেন তার নাম? উত্তর ব্রহ্মচর্য বিদ্যালয়। পৃষ্ঠা 129। 3, প্রশ্ন 3, 1909 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের বিশ্ববিখ্যাত যে গ্রন্থটি প্রকাশিত হয় তার নাম? উত্তর গীতাঞ্জলি। 4, 1909 খ্রিস্টাব্দে প্রকাশিত বিশ্ববিখ্যাত গ্রন্থটির ইংরেজি অনুবাদের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উত্তর 1913 খ্রিস্টাব্দে। 5, পশ্চিমবঙ্গের যে বিশ্ববিদ্যালয় পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরকে ডক্টরেট ডিগ্রি দিয়ে সম্মানিত করা হয় তার নাম? উত্তর কলকাতা বিশ্ববিদ্যালয়। 6, ব্রিটিশ সরকার রবীন্দ্রনাথ ঠাকুরকে কোট নাইট আনকোট উপাধিতে ভূষিত করেন। উত্তর 1915 খ্রিস্টাব্দে। 7, যে হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন সেটি হল? উত্তর জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। 8, রবীন্দ্রনাথ বোলপুরে শান্তিনিকেতনে শিক্ষার সম্প্রসারণ ঘটিয়ে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গড়ে তোলেন। উত্তর 1921 খ্রিস্টাব্দে।
প্রশ্ন 2, রবীন্দ্রনাথ 12 বছর বয়সে প্রথাবদ্ধ শিক্ষার আঙিনা থেকে ছুটে পালিয়ে গিয়ে বড় হয়ে প্রকৃতির কোলে ভারতীয় আধ্যাত্মিক আদর্শে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন শান্তিনিকেতনে। তিনি মানুষ, প্রকৃতি ও ঈশ্বরের একাত্মতার বাণী প্রচার করেন বিভিন্ন লেখায় ও কবিতায়। রবীন্দ্রনাথ কল্পনা বিলাসী ভাববাদী ছিলেন না, তাকে বাস্তবে প্রয়োগ করে দেখেছেন। তিনি মানবতাবাদকে তথা তার পবিত্রতম প্রতীক শিশুকে ভালোবেসেছেন। রবীন্দ্র শিক্ষা দর্শনের মূল নীতি হল স্বাধীনতা, সৃজনশীলতা, প্রকৃতির সঙ্গে মানুষের সক্রিয় সংযোগ। প্রাচীন ভারতের সংস্কৃতি থেকে উদ্ভূত হলেও পাশ্চাত্যের বৈজ্ঞানিক মানবতাবাদে রবীন্দ্রনাথের চিন্তা পুষ্ট হয়েছিল, একথা নির্দ্বিধায় বলা যায়। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1. রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন দর্শনে নিচের কোন ধারাটি ছিল না তা নির্বাচন করো। উত্তর, চারি দেয়ালে ঘেরা শৃঙ্খলাময় বিদ্যালয় জীবনের ধারা। প্রশ্ন 2, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন নিচের কোন বাদটি দ্বারা প্রকৃতপক্ষে প্রভাবিত নয়? উত্তর, অনুবর্তনবাদ। 3. নিচের কোনটি রবীন্দ্র শিক্ষা চিন্তার অন্যতম বৈশিষ্ট্য নয়? উত্তর, শিক্ষাক্ষেত্রে শিশুদের স্বাধীনতা দেওয়ার অর্থ স্বেচ্ছাচারিতার লালন পালন। 4. রবীন্দ্রনাথের ভাবনায় নিচের কোনটি শিক্ষার মূল লক্ষ্য নয়? উত্তর, যে কোনো উপায়ে অর্থ উপার্জনের মাধ্যমে আর্থিক সমৃদ্ধি ঘটানো। পৃষ্ঠা 130। প্রশ্ন 5 পড়া চলছে। শিক্ষাদান পদ্ধতি বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনা ও নীতিগুলির মধ্যে নিচের কোনটি মানানসই নয়? উত্তর, প্রতিটি শিক্ষার্থীর ওপর বাইরে থেকে শৃঙ্খলা আরোপ করতে হবে। প্রশ্ন 3, বিবেকানন্দের মতে শিক্ষার লক্ষ্য মস্তিষ্কে এমন সব তথ্য প্রবেশ করানো যা সারা জীবনে হজম হলো না, মাথার মধ্যে অসংবদ্ধভাবে ঘুরতে লাগলো তা নয়। শিক্ষার লক্ষ্য হলো চরিত্র গঠন করা, সমস্ত চিন্তাভাবনা পরিপক্ক করা, মানুষ তৈরি করা, তথ্য জীবন গঠন করা। তিনি আরও বলেছেন, সৃজনশীলতা, মৌলিকত্ব এবং উৎকর্ষের ওপর গুরুত্ব আরোপ করতে হবে। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1. বিবেকানন্দের মতে শিক্ষা হল।
উত্তর, অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। 2, বিবেকানন্দের মতে সব শিক্ষা ও প্রশিক্ষণের চূড়ান্ত লক্ষ্য হল? উত্তর, প্রকৃত মানুষ তৈরি করা। 3, দার্শনিক তত্ত্বের বিচারে বিবেকানন্দ ছিলেন? উত্তর, ভাববাদী। 4, বিবেকানন্দের মতে মানব জীবনের মূল লক্ষ্য হবে? উত্তর, ব্রহ্মকে উপলব্ধি করা। 5, বিবেকানন্দের মতে আমাদের জাতীয় জীবনের মূল ভিত্তি হল? উত্তর, ধর্ম ও আধ্যাত্মিকতা। 6, বিবেকানন্দের মতে জ্ঞান হল? উত্তর, মানুষের অন্তরের বিষয়। 7, বিবেকানন্দের মতে মহত্ব অর্থাৎ পারফেকশন হল? উত্তর, ব্যক্তির গুণাবলী। 8, বিবেকানন্দের মতে শিক্ষা লাভের উৎকৃষ্ট পন্থা হল? উত্তর, মনের একাগ্রতা। প্রশ্ন 4, স্বামী বিবেকানন্দ বলেছেন, কোট, আমাদের জাতীয় পাপ হল জনগণের প্রতি অবহেলা এবং ওই পাপেই আমাদের পতন হয়েছে। যতদিন ভারতের জনসাধারণ আবার সুশিক্ষিত না হবে, ক্ষুণ নিবৃত্তির প্রয়োজনীয় খাদ্য না পাবে এবং যত্নে লালিত না হবে, ততদিন কোনো রাজনীতিতেই কোনো ফল হবে না। আনকোট। উদাত্ত কণ্ঠে তিনি বলেন, কোট, সুযোগ দাও, শিক্ষা দাও, সকলেই মহৎ হইতে পারে, সকলেই সাধু হইতে পারে, কোনো কিছুই তথাকথিত উচ্চবর্ণের একচেটিয়া অধিকার নহে। আনকোট। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। পৃষ্ঠা 131। প্রশ্ন 1, স্বামী বিবেকানন্দ কোন সম্প্রদায় বা বর্ণের মানুষদেরকে সুযোগ দেওয়ার কথা বলেছেন? উত্তর, সব ধরনের মানুষদেরকে অর্থাৎ জনগণকে। 2, স্বামী বিবেকানন্দের মতে পঠন পাঠনের মাধ্যম হবে? উত্তর, মাতৃভাষা। 3, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার্থীরা পাশ্চাত্য জ্ঞানবিজ্ঞান কোন মাধ্যমে অধিগত করতে পারে? উত্তর, ইংরেজি মাধ্যমে। 4, স্বামী বিবেকানন্দের মতে ভারতের সাংস্কৃতিক উত্তরাধিকারের সঙ্গে পরিচয় লাভের জন্য ভারতীয়রা কোন বিষয় শিখবে? উত্তর, সংস্কৃত। 5, বিবেকানন্দের মতে অসুস্থ শরীর অনিষ্ট ডেকে আনে, সুস্থ শরীরে দেবতার বাস, তাই একে সতেজ রাখতে প্রয়োজন? উত্তর, শারীর শিক্ষা ও খেলাধুলা। 6, শিক্ষক প্রসঙ্গে নিচের কোনটি বিবেকানন্দের ভাবনার সাথে এক নয়? উত্তর, শিক্ষকের নাম, যশ ও সম্পদের প্রতি মোহ থাকবে।
প্রশ্ন 5, গ্রাম ভিত্তিক ভারতবর্ষের আর্থসামাজিক ভিত্তি সুদৃঢ় করবার উদ্দেশ্যে গান্ধীজি বুনিয়াদী শিক্ষা নামে এক মৌলিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। 1937 খ্রিস্টাব্দে প্রাদেশিক স্বায়ত্ত শাসনের দায়িত্ব পাওয়ার পর গঠিত মন্ত্রিসভার জাতীয় স্তরে শিক্ষা পরিকল্পনা গ্রহণ করার বিষয়টি গুরুত্ব পায়। এই সমস্যা সমাধানের উদ্দেশ্যে গান্ধীজি এক পত্রিকায় বুনিয়াদী শিক্ষা পরিকল্পনার কথা তুলে ধরেন। 1937 খ্রিস্টাব্দে অক্টোবর মাসে বুনিয়াদী শিক্ষার ওপর জাতীয় স্তরে প্রথম অধিবেশন হয়। এই অধিবেশনে কতকগুলি প্রস্তাবও গ্রহণ করা হয়। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1. উত্তর, বুনিয়াদী শিক্ষার অপর নাম ছিল? উত্তর, নই তালিম শিক্ষা। 2. গান্ধীজি যে পত্রিকায় বুনিয়াদী শিক্ষা পরিকল্পনার কথা তুলে ধরেন তার নাম? উত্তর, হরিজন। 3. বুনিয়াদী শিক্ষা বিষয়ক জাতীয় স্তরের প্রথম অধিবেশনে যেসব প্রস্তাব গ্রহণ করা হয় তার মধ্যে নিচের কোন প্রস্তাবটি নির্ভুল নয় বলে মনে হয় তা নির্বাচন করো। উত্তর, মাতৃভাষার পরিবর্তে শিক্ষার মাধ্যম হবে ইংরেজি। 4. বুনিয়াদী শিক্ষার কাঠামোয় যতগুলি স্তর থাকবে তা হল? উত্তর, 4টি। পৃষ্ঠা 132। 5. বুনিয়াদী শিক্ষায় যে প্রণালীতে শিক্ষা দেওয়ার সুপারিশ করা হয়েছে তা হল? উত্তর, অনুবন্ধ প্রণালী। প্রশ্ন 6, গান্ধীজির মতে শিক্ষা শিক্ষার্থীর জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া দরকার। তিনি বলেছেন, কোট, পাঠ্যক্রমে এমন সব বিষয়কে নির্বাচন করতে হবে যার সঙ্গে শিক্ষার্থীর সমাজ জীবনের সম্পর্ক আছে। ইতিহাস, ভূগোল ইত্যাদি বিষয়গুলিকে শিশুর সমাজ পরিবেশের পরিপ্রেক্ষিতে রচনা ও উপস্থাপন করতে হবে, আনকোট। তিনি মনে করতেন হস্তশিল্পের মাধ্যমে গ্রামের আর্থিক উন্নয়নের পাশাপাশি গ্রাম জীবনে সুস্থ সম্পর্ক গড়ে ওঠার পরিবেশ দেখা যাবে। পাশাপাশি শিক্ষার্থীদের কর্মের প্রতি আগ্রহ ও শ্রদ্ধা জন্মাবে। এছাড়াও সহযোগিতামূলক মনোভাব এবং দায়িত্ববোধ জাগ্রত হবে। গান্ধীজির পাঠ্যক্রম সংক্রান্ত এই ধারণার উপর ভিত্তি করে তাঁর বুনিয়াদী শিক্ষা পরিকল্পনা গড়ে উঠেছে। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1. গান্ধীজির মতে শিক্ষা হল? উত্তর, মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশের প্রক্রিয়া। 2. গান্ধীজি যে ধরনের শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন তা হল? উত্তর, কর্মকেন্দ্রিক শিক্ষা।
3. গান্ধীজির বুনিয়াদী শিক্ষা নিচের কোন নামটিতে অভিহিত হতো না? উত্তর, সার্জেন্ট পরিকল্পনা। 4. বুনিয়াদী শিক্ষার কাঠামোয় 7 থেকে 10 বছর বয়সী শিক্ষার্থীরা নিচের কোন স্তরটিতে পঠন পাঠন করবে? উত্তর, জুনিয়র বেসিক স্তরে। 5. গান্ধীজির বুনিয়াদী শিক্ষার কাঠামোয় 14 বছরের বেশি বয়সের শিক্ষার্থীরা কোন স্তরে পঠন পাঠন করবে? উত্তর, বুনিয়াদী স্তরে। প্রশ্ন 7. রুশো বললেন, কোট, শিশুদের মুক্ত স্বাধীন রাখো, আনকোট। তিনি আরও বললেন, কোট, এমিল এর জন্য বাইরে থেকে কোনো চাপ দেওয়া যাবে না। চাপহীন মুক্ত পরিবেশেই শিশুর সহজাত ক্ষমতা ও সম্ভাবনার অবাধ বিকাশ সম্ভব। রুশো মনে করেছেন কোনো অন্যায় কাজের জন্য বাইরে থেকে শাস্তি দেওয়া অর্থহীন। শিশু অনেক সময় এই শাস্তির কারণই বোঝে না। দরকারে প্রকৃতিই তাকে শাস্তি দেবে এবং শিশুর মধ্যে আপনা আপনি শৃঙ্খলা বোধ গড়ে উঠবে। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। 1. রুশো দার্শনিক হিসেবে একজন, উত্তর, প্রকৃতিবাদী। 2. রুশো তাঁর সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থে নিচের কোন কথাটি বলেছেন? উত্তর, জন্ম মুহূর্তে মানুষ স্বাধীন, কিন্তু পরবর্তীতে সর্বত্র সে শৃঙ্খলে আবদ্ধ। 3. রুশোর দর্শনের মূল কথার মধ্যে নিচের কোনটি অনুপস্থিত? উত্তর, প্রাকৃতিক উদ্ভিদ। পৃষ্ঠা 133। প্রশ্ন 4. রুশোর মতে গতানুগতিক পুঁথিগত শিক্ষা যা বয়স্করা নিজেদের পছন্দ মতো জোর করে শিশুদের ওপর চাপিয়ে দিতে চান তা হল, উত্তর, ইতিবাচক শিক্ষা। 5. রুশোর মতে নিচের কোনটি শিক্ষার লক্ষ্য নয়? উত্তর, ভবিষ্যৎ জীবনযাপনের নিরিখে বিত্তবান হয়ে ওঠা। 6. রুশোর মতে নির্দিষ্ট লক্ষ্য অনুসরণ করে ইতিহাস, ভূগোল, ধর্মীয় শিক্ষা, নৈতিক শিক্ষা, নান্দনিক শিক্ষা ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে যে বয়সকালের পাঠ্যক্রমে তা হল, উত্তর, কৈশোরকাল। 7. রুশো তাঁর শিক্ষাভাবনায় যে শৃঙ্খলার কথাটি উল্লেখ করেননি তা হল, উত্তর, অনুসরণমূলক শৃঙ্খলা। প্রশ্ন 8. জন ডিউই একমাত্র শিক্ষাবিদ যিনি শিক্ষাদর্শন, মনস্তত্ত্ব, সমাজতত্ত্বকে সমন্বিত করে আধুনিক শিক্ষাক্ষেত্রে প্রয়োগ করে দেখিয়েছেন। তাঁর প্রয়োগবাদ ব্যক্তি ও সমাজকে তত্ত্ব ও কাজকে জানা ও কর্ম সম্পাদনকে সমন্বিত করেছে। তিনি শিক্ষাকে জীবনের সঙ্গে সমার্থক বলেছেন। তিনি বলেছেন, সে অর্থে শিক্ষার কোনো নির্দিষ্ট লক্ষ্য নিরূপণ করা যায় না। তিনি সত্য ও মূল্যবোধকে পরিবর্তনীয় বলে দাবি করেছেন। তাঁর পাঠ্যক্রম ও পদ্ধতির বিভিন্ন ধাপ অভিনব, বৈজ্ঞানিক ও মনস্তত্ত্ব নির্ভর। তাঁর বিদ্যালয় সংগঠন ও শিক্ষকের ধারণা ও শৃঙ্খলা তত্ত্ব আধুনিক শিক্ষা জগতে শুধু প্রাসঙ্গিক নয়, অত্যন্ত মূল্যবান সংযোজন। নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ১. 1896 খ্রিস্টাব্দে জন ডিউই শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধীনে বিশ্ববিদ্যালয় প্রারম্ভিক বিদ্যালয় স্থাপন করেন। নিচের কোনটি ওই জাতীয় বিদ্যালয় নয়? উত্তর, লাইব্রেরি স্কুল। ২. নিচের কোনটি জন ডিউই এর লেখা বই নয়? উত্তর, the social contract. ৩. নিচের কোন বক্তব্যটি জন ডিউই এর সেটি নির্বাচন করো। উত্তর, শিক্ষা হচ্ছে পরীক্ষাগার যেখানে দর্শনের যথার্থতা পরীক্ষিত ও নির্ণীত হয়। ৪. নিচের কোন বক্তব্যটি জন ডিউই এর নয় তা লেখো। উত্তর, শিক্ষা হলো এমন এক প্রক্রিয়া যা মানুষকে আত্মবিশ্বাসী এবং আত্মত্যাগী হতে উদ্বুদ্ধ করে। ৫. প্রয়োগবাদী দর্শন অনুযায়ী ডিউই যে শৃঙ্খলার কথা বলেছেন তা হল? উত্তর, স্বতোৎসাহিত শৃঙ্খলা। পৃষ্ঠা 134। মানস চিত্র, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি রয়েছে, সেখান থেকে লেখা রয়েছে শিক্ষা দর্শন, শিক্ষার লক্ষ্য, শিক্ষা চিন্তার প্রয়োগ, শিক্ষা চিন্তার প্রয়োগ থেকে শান্তিনিকেতন, শ্রীনিকেতন। শিক্ষা দর্শন থেকে প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে শিক্ষা, শিক্ষায় আনন্দ ও স্বাধীনতা, শিক্ষার্থীর দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ, সক্রিয়তার মাধ্যমে শিক্ষা। শিক্ষার লক্ষ্য শিক্ষার্থীর দৈহিক, বৌদ্ধিক, নৈতিক, আধ্যাত্মিক ও সামাজিক গুণাবলীর বিকাশ সাধন ও জনশিক্ষার বিস্তার। স্বামী বিবেকানন্দের একটি ছবি রয়েছে, পাশে লেখা আছে আধ্যাত্মিক ও নৈতিক শিক্ষার প্রচার, যুব সমাজকে শক্তিশালী করতে শিক্ষার আহ্বান, ধর্মীয় ও মানসিক শিক্ষার সমন্বয় সাধন, শিক্ষার্থীদের সমাজসেবায় উদ্বুদ্ধ করার আহ্বান, নারী শিক্ষার উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন, চরিত্র গঠনের মাধ্যমে আত্মোন্নয়নের ওপর জোর দান করা, আত্মবিশ্বাস ও মনুষ্যত্বের শিক্ষার প্রচলন।
মাঝের একটি বৃত্তাকারের মধ্যে লেখা আছে মহান শিক্ষাবিদগণ এবং শিক্ষায় তাঁদের অবদান, Great educators and their contribution in education. গান্ধীজির ছবি রয়েছে, লেখা আছে বুনিয়াদী শিক্ষার নই তালিম ধারণাদান, শ্রম ও শিক্ষার সমন্বয়, আত্মনির্ভরশীলতার জন্য দক্ষতা ভিত্তিক শিক্ষার প্রচার, নৈতিক ও ব্যবহারিক শিক্ষার উপর গুরুত্ব, সামগ্রিক সমাজের উন্নয়নের জন্য শিক্ষা ব্যবস্থার রূপান্তর। শিক্ষণ পদ্ধতি, অনুবন্ধ প্রণালী, চরিত্র গঠন, সক্রিয়তার নীতি, স্বতঃস্ফূর্ত শৃঙ্খলা, শিক্ষক নির্ভরতা। শিক্ষার লক্ষ্য সত্যান্বেষণ, আত্মোপলব্ধি। যা জ্যাক রুশোর ছবি আছে, লেখা আছে শিক্ষাকে শিশুদের জন্য আনন্দময় করার ওপর জোর, প্রকৃতিবাদী শিক্ষার ধারণা প্রচলন, শাস্তিমূলক শিক্ষার বিরোধিতা করা। এমিল গ্রন্থে শিশুর স্বাধীন বিকাশের কথা বলা, শিশুকে শিক্ষার কেন্দ্রে স্থাপন করা। জন ডিউই ওনার ছবি রয়েছে। অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষার প্রচলন, সমস্যা সমাধানের মাধ্যমে শিখন বিষয়ে জ্ঞানদান, শিক্ষাকে জীবনের জন্য প্রস্তুতির মাধ্যম হিসেবে দেখা, শিক্ষাকে সমাজ উপযোগী করার উপর জোর দান, বিদ্যালয়কে গণতন্ত্রের কর্মশালা হিসেবে বিবেচনা, শিশুর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে উৎসাহিত করা।